Hello students, তোমাদের সবাইকে confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলে স্বাগত। আজকের এই ভিডিও কোনো স্পেসিফিক ক্লাসের না, তার কারণ আজকে কোনো পড়ার ভিডিও এটা নয়, এটা হচ্ছে একটা ইনফরমেটিভ ভিডিও। মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে কিছুদিন আগে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে পরীক্ষার ডেটগুলো, মানে কোন কোন সময় তোমাদের কি কি পরীক্ষা হবে সে সম্পর্কে একটা ইনফরমেশান দেওয়া হয়েছে। আজকে সেই বিষয়েই আমি একটা ভিডিও করব। ইনফ্যাক্ট এ ধরনের ভিডিও আমি করি না, আমি পড়ানোর ভিডিও করি, কারণ এ ধরনের যে ইনফরমেশান তোমরা পেপারে, খবরের কাগজে দেখতেই পেয়ে যাও। তাছাড়াও আরও অনেক চ্যানেলেতে এই ভিডিও অলরেডি চলে এসছে বা আসে, এই ইনফরমেশান তোমরা পেয়ে যাবে আমি জানি, সেই জন্য এই সমস্ত ভিডিও করি না। তারপরেও আজকে কেন করছি, তার কারণ হচ্ছে মানে একসঙ্গেই মোটামুটি ওই West Bengal Board of Secondary Education এবং West Bengal Council of Higher Secondary Education দু একদিন পরপরই এই notification গুলো দিয়েছে। তাই মোটামুটি কোন সময় কি পরীক্ষা সেটা একটা আভাস ইঙ্গিত পাওয়া যাচ্ছে, মানে পাওয়া গেছে। সেই জন্যই একবার তোমাদের মনে হলো যে জানিয়ে দিই। তার কারণ আমি ইনফ্যাক্ট গতকালেতেই আমি ক্লাস টুয়েলভের থার্ড সেমের যে সিলেবাস সেটা আপলোড করেছিলাম এবং সেখানে আমি বলেও ছিলাম যে তোমাদের মোস্ট প্রবাবলি নভেম্বরে যে পরীক্ষাটা, মানে থার্ড সেমের পরীক্ষাটা নভেম্বরে হওয়ার কথা ছিল, সেটা কিছুদিন ভোটের কারণে হয়তো এগিয়ে যাবে, হয়তো অক্টোবরের শেষাশেষি হবে। কিন্তু এখন দেখছি যে না, মানে অলরেডি এই ইনফরমেশানটা দুদিন আগেই এসছে, কিন্তু আমি দেখিনি। যাই হোক, আমি দেখলাম, দেখছি যে ডেটটা অনেকটাই এগিয়ে গেছে। সেই জন্যই ইনফ্যাক্ট এই ভিডিওটা করা, যে ইনফরমেশানটা একবার তোমাদেরকে দিয়ে দিই এবং আমাদের কি প্রস্তুতি হবে, মানে কিভাবে আমরা তৈরি হব, যে সামান্য কয়েকজন আমার ভিডিও দেখো তারা কিভাবে প্রস্তুতি নেবে, সেই জন্য এই ভিডিওটা করা। ওকে, চলো একবার দেখে নিই যে রুটিনটা কি দেওয়া হয়েছে। আমি আবার বলছি, এই যে ভিডিওটা বানাচ্ছি এটা মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে notification তার পরিপ্রেক্ষিতে বানানো। যদি এই notification এর পরবর্তী ক্ষেত্রে কোনো পরিবর্তন হয়, হতেই পারে, কারণ এখনও থার্ড সেম এবং ফোর্থ সেম মানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তারা ডেট, এক্স্যাক্ট ডেটগুলো জানায়নি, তবে কিছুটা আভাস ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমি সেই আভাস ইঙ্গিতের উপর ভিত্তি করেই এই ভিডিওটা করছি, ঠিক আছে? চলো একবার দেখে নিই যে কোন সময় কি কি পরীক্ষা হবে। যেমন এখানে দেখো দেওয়া আছে, এটা ইনফ্যাক্ট পেপারে বেরিয়েও গেছে, আমি সেটাই টুকেছি, আলাদা কিছু লিখিনি। তাও একবার দেখে নাও কখন কোন পরীক্ষা। সেটা হচ্ছে প্রথমে আছে মূল্যায়ন, পরের যে ভাগটা দেখছো শ্রেণী, এবং তারপরেরটাতে সময়। চলো একবার দেখে নিই যে কোন সময় কি পরীক্ষাটা হবে।
পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের যে notification, তা অনুযায়ী প্রথম সামেটিভ যেখানে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর পরীক্ষা হবে, তার সময় দেওয়া হয়েছে এক থেকে নয়ই এপ্রিল। তবে পয়লা এপ্রিল সাধারণত স্কুলগুলো বন্ধ থাকে, মানে দুই থেকে নয়ই এপ্রিলের মধ্যে তোমাদের ফার্স্ট সামেটিভ এক্সাম হবে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। দ্বিতীয় সামেটিভ সেটা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর হবে, তার সময় দেওয়া হয়েছে এক থেকে আটই আগস্ট, মানে পয়লা থেকে আটই আগস্টের মধ্যে। তৃতীয় সামেটিভ সেখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত হবে, কারণ যারা টেন তারা একদমই তারপরে টেস্ট পরীক্ষা দেবে। যাই হোক, তৃতীয় সামেটিভ ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত হবে এবং তার সময় দেওয়া হয়েছে আঠাশে নভেম্বর থেকে দশই ডিসেম্বর, তার মধ্যে হবে। ওকে, মানে যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যেটা ফাইনাল পরীক্ষা, যে পরীক্ষার পরে সেই পরীক্ষায় মানে একদম পাস করার পরে তোমরা পরবর্তী ক্লাসে উঠে যাবে, তার সময় দেওয়া হয়েছে আঠাশে নভেম্বর থেকে দশই ডিসেম্বরের মধ্যে। আর টেস্ট পরীক্ষা যারা মাধ্যমিকের জন্য তৈরি হচ্ছে, যারা মানে ক্লাস টেনে পড়ছে, যারা মাধ্যমিক দেবে, তাদের টেস্ট পরীক্ষা হবে একুশ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে, একুশ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে। এটা কিন্তু খুব ভাইটাল, এটা কিন্তু খেয়াল রেখো। স্কুলের যে টেস্ট হবে মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য একুশ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে। এবং সবথেকে যেটা ভাইটাল সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, তার সময় দেওয়া হয়েছে দশ থেকে বাইশে ফেব্রুয়ারি। দশ থেকে বাইশে ফেব্রুয়ারি মাধ্যমিকের পরীক্ষা, মানে দু হাজার ছাব্বিশের মাধ্যমিকের পরীক্ষা দশ থেকে বাইশে ফেব্রুয়ারির মধ্যে অনুষ্ঠিত হবে। ঠিক আছে, এটাকে ভালো করে কিন্তু খেয়াল রেখো। এরপরে আসি West Bengal Council of Higher Secondary Education বা পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে notification তার কথায়, সেখানে একাদশ এবং দ্বাদশ শ্রেণী আছে। তা যারা একাদশ শ্রেণীতে পড়ছো, মানে যারা এবারে মাধ্যমিক দেওয়ার পরে একাদশে উঠবে, তাদের প্রথম সেমিস্টার হবে তেরো থেকে তিরিশে সেপ্টেম্বর, ফার্স্ট সেমিস্টার হবে তেরো থেকে তিরিশে সেপ্টেম্বর এবং সেকেন্ড সেমিস্টার হবে তিন থেকে আঠেরোই মার্চ। সেকেন্ড সেমিস্টার হবে তিন থেকে আঠেরোই মার্চের মধ্যে। ওকে, এবং উচ্চ মাধ্যমিক যারা দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিক দেবে, তাদের মানে যারা দু হাজার পঁচিশেতেই এই ইলেভেন পাস করে টুয়েলভে উঠে যাচ্ছ, তাদের থার্ড সেমিস্টার হবে সেপ্টেম্বর মাস। আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এই থার্ড সেমিস্টার সেটা নভেম্বর মাসে টাইম দেওয়া আছে, হয়তো কিছুটা এগিয়ে যাবে, হয়তো অক্টোবরের শেষে হবে, কিন্তু দেখা যাচ্ছে না, অনেকটাই এগিয়ে যাচ্ছে, সেপ্টেম্বর মাসে হবে। তবে সেপ্টেম্বর মাসে কবে হবে সেই ডেট এখনও দেয়নি, কিন্তু সাধারণত যখনই উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয় তারই মানে ফার্স্ট হাফেতে উচ্চ মাধ্যমিক এবং সেকেন্ড হাফেতে ক্লাস ইলেভেনের পরীক্ষা হয়। ইলেভেনের ডেটটা দিয়েছে, ইলেভেনের যেটা ফার্স্ট সেমিস্টার সেটা তেরো থেকে তিরিশে সেপ্টেম্বর। কাজেই তোমরাও এক্সপেক্ট করতে পারো যে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার ওই সেপ্টেম্বর মাস যেহেতু দেওয়া হয়েছে, ওই তেরো থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যেই হবে।
এক্স্যাক্ট ডেট এখনও বলেনি, কিন্তু যেহেতু ফার্স্ট সেমিস্টার তেরো থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে রাখা হয়েছে, থার্ড সেমিস্টারও এই তেরো থেকে তিরিশের মধ্যেই হবে, এটা তোমরা এক্সপেক্ট করতে পারো। কাজেই মোটামুটি প্রায় দেড় মাস পরীক্ষা এগিয়ে যাচ্ছে, যেটা একটুখানি চাপে, তবে তেমন কিছু ব্যাপার না, আমি পরে আসছি। আর ফোর্থ সেমিস্টার, ফোর্থ সেমিস্টারটা মার্চ মাসেই হওয়ার কথা ছিল, মানে যেটা একদম যে পরীক্ষার পরে তোমরা উচ্চ মাধ্যমিক পাস করে যাবে, তার রেজাল্ট পাবে, সেই পরীক্ষাটা মার্চ মাসেই হওয়ার কথা ছিল, মার্চ মাসেই হচ্ছে, কিন্তু এক্স্যাক্ট ডেট কিছু দেয়নি। কেন এক্স্যাক্ট ডেটটা দেয়নি? তার কারণ আমি যেটা আগে বলেছি যে হয়তো মানে এই মার্চ মাসের শেষের দিক করে ভোট হবে, কাজে যদি ভোটের দিনক্ষণ নির্ধারিত হয়ে যায় সেক্ষেত্রে পরীক্ষাটা হয়তো এই মার্চ মাসে দেওয়া আছে, হয়তো ফেব্রুয়ারির শেষেও হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে। এখন মার্চ মাস দেওয়া আছে, আমরা সেটাই ধরছি, কিন্তু এক্স্যাক্ট ডেট যেহেতু দেয়নি, এক্সপেক্টেড তোমরা এটা কিন্তু ধরে রাখতেই পারো যে এটা মার্চ মাসের জায়গায় ফেব্রুয়ারি মাসেতেও হয়ে যেতে পারে। এই দশ থেকে বাইশে ফেব্রুয়ারি মাধ্যমিক শেষ হবে এবং তার হয়তো এক দুদিন পরেই উচ্চ মাধ্যমিক শুরু হয়ে যেতে পারে, কিন্তু এটার এখনও কোনো নির্দিষ্ট ডেট দেয়নি। কাজেই আমরা ধরি এখন মার্চ মাসে, এবং মার্চ মাসে কিন্তু মার্চের ফার্স্ট উইকের মধ্যেই হয়ে যাবে, এটা কিন্তু খেয়াল রেখো। যাই হোক, এটা হলো কোন সময় কি পরীক্ষা West Bengal Board of Secondary এডুকেশনের এবং West Bengal Council of Higher Secondary এডুকেশনের। আমার বিশেষ করে বলার, অন্যান্য যে সমস্ত ক্লাস সিক্স থেকে নাইন ঠিক আছে, মোটামুটি যা ডেট তোমাদের ছিল সেগুলোই আছে, অসুবিধার কিছু নেই। মাধ্যমিক যারা দেবে তারা তাদের ডেটটাকে খেয়াল রেখো, ten to twenty second February, দশ থেকে বাইশে ফেব্রুয়ারি মাধ্যমিক মোটামুটি এই সময়ই হয়, কাজে এটাতেও খুব একটা অসুবিধা নেই। অসুবিধা হয়ে গেল উচ্চ মাধ্যমিক যারা দেবে তাদের চতুর্থ সেমিস্টার যে ডেটটা দেওয়া আছে এই ডেটটা প্রথম থেকে বলা আছে, মানে যে ডেট মানে যে সময়টা বলা আছে এই সময়টা প্রথম থেকেই আছে, কাজে এটাতেও অসুবিধা নেই। অসুবিধাটা হয়ে গেল থার্ড সেমিস্টার, যেটা তোমরা প্রথমেই দেবে, সেটা প্রায় মাস দেড়েক এগিয়ে গেল। এটাতে ভালো হলো কি খারাপ হলো আমি এইসবের মধ্যে যাব না, তার কারণ ভোট যদি হয় মানে সেটা একটা সার্বিক ব্যাপার, সেখানে সেই ভোটের গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, জনমতের সেখানে রায়দান হয়, কাজেই সেটাকে বাদ দিয়ে কিছু নয়, সেটার একটা ইম্পর্টেন্স রয়েছে। সেই জন্য যদি পরীক্ষা তার জন্য একটু এগিয়ে আসে, যাই হোক তোমাদেরকে অনেকদিন আগে থেকেই জানিয়ে দেওয়া হচ্ছে যে ওই সেপ্টেম্বর মাসের ওই শেষের দিক করেই পরীক্ষা হবে, তোমরা তৈরি হতে পারবে। আমার আনন্দ লাগছে একটাতেই যে ফোর্থ সেমিস্টারের যে মার্চ মাস, বা যদি মার্চ থেকে এগিয়েও যায়, আমি ভেবেছিলাম হয়তো অনেকটা আগিয়ে আসবে, কিন্তু যা মোটামুটি বোঝা যাচ্ছে যে ওই মার্চ মাসের ফার্স্ট উইক অথবা ফেব্রুয়ারি মাসের একদম লাস্ট উইকে এই ফোর্থ সেমটা হবে।
এখানেতে যদি সময়টা অনেকটা এগিয়ে যেত তাহলে অসুবিধা হতো। তার কারণ এখানেতে মানে যারা উচ্চ মাধ্যমিক দেবে তারা অলরেডি যারা সেকেন্ড সেম দিয়েছো তারা বুঝতেই পারছো যে এখানে বড় প্রশ্নের উত্তর লিখতে হয়, যেখানে অনেক লেখালেখির ব্যাপার থাকে, লেখা শেখার ব্যাপার থাকে। কাজে এই ডেটটা এগিয়ে গেলে চিন্তা থাকতো। সেপ্টেম্বর মাস যেটা হয়েছে থার্ড সেম, তাতেও একটু চাপ বেড়েছে, কিন্তু সেটা চাপ বেড়েছে ভালো করে পড়লে, যেহেতু এমসিকিউ বেস প্রশ্ন হবে, ভালো করে খুঁটিয়ে পড়লে এটা নিয়ে অতটা টেনশানের কিছু নাই। এইটা এগিয়ে গেলে, ফোর্থ সেমটা এগিয়ে গেলে টেনশানের থাকতো। এবার তোমরা বলবে যে স্যার স্কুল, শোনো, স্কুলকে কখনোই দোষ দিও না। স্কুল হচ্ছে তোমাদের মা, মাকে দোষ দিও না। স্কুল অনেক অনেক রকম মানে নিয়মের বেড়াজালে আটকে থাকে। স্কুল প্রাণপণ চেষ্টা করে তার সন্তানদের ভালো করা, ঠিক আছে? স্কুল তো কিছু মানুষেরই একটা প্রচেষ্টার প্রতিফলন, মানে সেখানে বেশ কিছু মাস্টারমশাইরা তোমাদেরকে প্রাণপণে তোমাদের ভালো করার চেষ্টা করেন। সব জায়গাতেই খারাপ ভালো থাকে, সব জায়গাতেই বিভিন্ন রকম নিয়ম নিয়মের বেড়াজাল থাকে। এইগুলো নিয়ে তোমরা এখন ভেবো না। তোমরা ভাবো যে স্কুল তোমাদের মা, কাজেই আর মাস্টারমশাই যারা তোমাদেরকে পড়াচ্ছেন তোমাদের গার্জেন, এরকমভাবে ভাবো। সবাই তোমাদের ভালোর জন্যই চেষ্টা করবেন, ঠিক আছে? এক্সেপশান সব জায়গাতে থাকে, কিন্তু এক্সেপশানটাকে একদম মানে ওটাই হয় এরকম ভেবো না। অনেক মাস্টারমশাই প্রাইভেট টিউশন পড়ান, মানে স্যাড টু সে পড়ান, কিন্তু অনেকেই আছেন, মানে নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্টই আছেন যারা প্রাইভেট টিউশন পড়ান না, তারা ছাত্রদের প্রাণপণে ভালো করার চেষ্টা করেন। যারা প্রাইভেট টিউশনও পড়ান তারাও ছাত্রদের ভালো করার চেষ্টা করেন। এবারে কেন প্রাইভেট টিউশন পড়ান আমি এইসবের মধ্যে যাচ্ছি না, ঠিক আছে? এবং ইনফ্যাক্ট বাইরে যারা পড়ান তোমাদেরকে, যে সমস্ত অনলাইনে তোমরা পড়তে পারো, বা বাইরে যারা অন্য যে প্রাইভেট টিউটর রয়েছেন তারাও কিন্তু খুব যত্ন করে পড়ান এবং প্রত্যেকেই তোমাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করেন। প্রত্যেককেই রেসপেক্ট করো, প্রত্যেককেই সম্মান করো, কোনো অসুবিধা নেই। যাই হোক, আমি এইসব যেটা বলার সেটা হচ্ছে তোমরা থার্ড সেমে যারা আছো তারা তোমাদের এপ্রিল মাস থেকেই ক্লাস শুরু হয়ে যাবে উচ্চ মাধ্যমিকের। তোমরা বইগুলোকে দেখতে শুরু করো। যারা যাদের ব্যাকআপ আছে, যারা প্রাইভেট টিউটরের কাছে পড়ো, তারা তাদের কাছ থেকে অলরেডি পড়তে শুরু করো। এবং আমি জানি মোটামুটি সমস্ত প্রাইভেট টিউটররাই পড়াতে শুরু করে দেবেন এপ্রিল থেকেই, কেউ কেউ মার্চ থেকেই মানে অলরেডি শুরু করে দেবেন দেবেন করছেন, তারা পড়িয়ে দেবেন। প্লাস একটাই অসুবিধা, বই, এই মানে স্কুলেতে স্কুল পড়াবে বললেই তো পড়াতে পারবে না, স্কুলকে তো বই পেতে হবে, এটা হচ্ছে সবথেকে বড় মুশকিল। এই যে সিলেবাসে যে কিছু পরিবর্তন বা পরিমার্জন হয়েছে, সেই জন্য আবার নতুন বই আসবে, সেই বইটা আস আসবে, তারপরে সেটাকে স্কুলকে কালেক্ট করতে হবে, সেটা ডিস্ট্রিবিউট করতে হবে। এই সমস্ত কনফিউশনের জন্য অনেক রকম জটিলতা তৈরি হয়, ঠিক আছে। এই জন্য স্কুলকে বা স্কুলের টিচারদেরকে সবসময় দোষ দিয়ে লাভ নেই, কিছুটা সিস্টেমেরও অসুবিধা রয়েছে, মানে এই যে কোঅর্ডিনেশানটা একটুখানি ডিস্টার্ব রয়েছে। যাই হোক, পড়তে শুরু করো। যা তোমরা অলরেডি যে ইলেভেন টুয়েলভের যে বইটা তোমরা পেয়েছো সেখানেতে এই থার্ড সেমের অনেক কিছুই আছে, এক মানে মাত্র দুটো জিনিস খালি অ্যাডিশন হবে, সেটার জন্য অপেক্ষা করো, বাকিগুলোকে পড়তে শুরু করো, প্রাইভেট টিউটরের কাছে পড়তে শুরু করো, অনলাইনে যে সমস্ত স্যাররা তোমাদেরকে পড়ান প্রত্যেকেই খুব অ্যাডেপ্ট, খুব যোগ্য, খুব ভালো করে পড়ান, তাদের কাছেও তোমরা পড়তে শুরু করো। আর আমি ভিডিও দেব, মানে সেই ভিডিও তোমরা দেখতে পারো, অসুবিধার কিছু নেই। আমিও খুব তাড়াতাড়ি আমি এই মানে সিলেবাসটা যেহেতু শেষ করব, কারণ এটা ইলেভেনের পরীক্ষা না, এখানেতে অত ফাঁকি মারলে মানে আমি যেহেতু ভিডিও বানাচ্ছি কাজে আমারও একটা রেসপন্সিবিলিটি আছে যে সিলেবাসটা শেষ করা। আমি প্রাইভেট টিউশন পড়াই না পড়াই সেটা আলাদা কথা, কিন্তু তোমাদেরকে একটা ব্যাকআপ দেওয়ার রেসপন্সিবিলিটি আমারও আছে। আমিও ভিডিও বানাচ্ছি, তাড়াতাড়ি পেয়ে যাবে। ইতিমধ্যে তোমরা অন্য জিনিসপত্র দেখতে শুরু করো, সময় নষ্ট করো না। আজকেই মোস্ট প্রবাবলি তোমাদের সমস্ত পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, সবাই মোটামুটি এক্সপেক্টেড ভালো নম্বর পেয়েই পাস করবে। আর যারা ইনকেস হওয়ার কথা না, তারপরেও যদি কেউ একাদশ শ্রেণীর পরীক্ষায় আটকে যাও, সেই মানে যারা ফার্স্ট সেমিস্টারে কয়েকজন হয়তো আটকেছো, তাদেরকে এই সেকেন্ড সেমের সঙ্গেই তাদের ওই রিমেডিয়াল এক্সামিনেশান নিয়ে নেওয়া হয়েছে, কিন্তু এই সেকেন্ড সেমে আটকালে তার কি হবে তার এখন এক্স্যাক্ট কিছু নেই, তবে আটকাবে না কেউ, সবাই পাস করে যাবে। এর জন্য মোটামুটি তৈরি হও, ঠিক আছে। আর কিছু বলবো না, এই আমি ভিডিও তাড়াতাড়ি দেব। আর যারা মাধ্যমিকের মানে এই সিক্স থেকে টেন পর্যন্ত আছো, আমি তোমাদের অলরেডি আমার মানে ইন জেনারেল সমস্ত চ্যানেলেতে five six seven eight nine ten সব কিছু থাকে না, নাইন টেন ইলেভেন টুয়েলভ। আমি একটা সেরকমই চ্যানেল করার চেষ্টা করেছি যেখানে সবারই কিছু না কিছু উপকারে লাগবে। তাই যারা এই six seven eight nine ten ten মাধ্যমিক তো পুরো কমপ্লিট করে দেওয়াই আছে, confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলে ঢুকো, সেখানে প্লেলিস্টে দেখবে মাধ্যমিক মানে ক্লাস টেনের আছে, ক্লাস নাইনের আছে, seven eight six even five সবেরই আছে, যার যেটা দরকার দেখে নিও। কিছু মানে এখানেতে কয়েকটা জিনিস বানানো নেই ওই সিক্স সেভেন এইট নাইনের, আমি আগের বছরের শেষের দিক থেকে করছিলাম, কাজে প্রথমে ফার্স্ট সেমিস্টারের কয়েকটা বানানো নেই, তবে আমি সেটাও অলরেডি বানাচ্ছি। এবং ইনফ্যাক্ট তোমাদেরগুলোকে আমি পরপর মানে দিয়ে তোমাদেরও এই যেহেতু এপ্রিল মাসে পরীক্ষা, আমি কয়েকদিনের মধ্যেই তোমাদেরগুলোকেও ক্লিয়ার করে দেবো। অলরেডি আমি নাইন দিচ্ছি, এইট দিচ্ছি, সেভেন সিক্স দু একটা বাকি আছে, বেশিরভাগই করানো আছে, দু একটা বাকি আছে, সেগুলোকেও দিয়ে দেবো। কারণ তারপরে আমি ভালো করে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকটাকেই ধরবো, কাজে তোমাদেরও দিয়ে দেবো। এগুলোকে দেখে নিও, দেওয়া আছে, যদি তোমাদের ইচ্ছা হয় দেখে নিও, ঠিক আছে? আর মাধ্যমিক তোমাদের স্পেশাল ক্লাস হবে, আর উচ্চ মাধ্যমিক একাদশ শ্রেণী তোমাদের আরও স্পেশাল ক্লাস হবে। Just give me some time, একটু সময় দাও, আমি বানাচ্ছি। ওকে, দেখা হবে নেক্সট টিউটোরিয়াল ভিডিওতে।